সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের একটি ভিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটির ভিটির কাজ দেখতেছেন, এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার 65 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি আপনার 910 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে, বারান্দার দৈর্ঘ্য আছে আপনার 36 ফিট এবং প্রস্থ আছে 7 ফিট। বারান্দাটি আছে আপনার 252 স্কোয়ার ফিটের এই বারান্দাটি। তো এইখানে এই ভিটি পুরো কাজ আপনার এখানে 1165 স্কোয়ার ফিটের এই পুরো বাড়িটি। তো এইখানে আপনার চারটি রুম আছে, একটি কিচেন আছে এবং এখানে দেখেন বারান্দাও আছে। তো অবশ্যই আপনাদেরকে এই ভিটির কাজের চারো সাইড এবং যে রুমগুলো হয়েছে রুমগুলোর তথ্য আপনাদেরকে সুন্দর করে এক এক করে দিব। তো এখানে মোট পিলার দেওয়া হয়েছে কিন্তু আপনার 31টি, একটি করে পিলারে আপনার চারটি করে 10 mm রড দেওয়া হয়েছে। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 4 ফিট। এখানে নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে এবং ভিটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। তো এখানে যে পিলারগুলো আমরা দিয়েছি, পিলারগুলো আপনার 3 থেকে 3.5 ফিট নিচু থেকে উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দিয়েছি এবং টাইবিমের উপরে আপনার 11 রদ্দা গাঁথুনি দিয়েছি এবং গাঁথুনি দেওয়ার পর উপরে কিন্তু একটি দেখেন টপ লিন্টার দিয়েছি। এখানে ভিটির টপ লিন্টার দেওয়া হয়েছে, যেহেতু হাইট একটু বেশি দেওয়া হয়েছে তো সেই জন্য আপনার উপরেও একটি লিন্টার দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ভিটিত কোনো প্রেশার না আসে, মাটির হেসায় যাতে এই গাঁথুনিগুলো ভেঙে না যায়। তো সেই জন্য আমরা কিন্তু উপরেও একটি টাইবিম দিয়ে দিছি। তো এখানে যে রুমগুলো সাইজ, এখানে রুমগুলোর সাইজ হলো আপনার 15 বাই 14 করে এই রুমগুলোর সাইজ দেওয়া হয়েছে। এখানে চালিত আপনার 9 ফিটি টিন লাগানো হবে। তো এইখানে এই পাশে আছে আপনার তিনটি রুম এবং এই পাশে আছে আপনার একটি রুম এবং মিডিলে আপনার একটি করিডোর আছে। ফ্রন্ট সাইডে কিন্তু আপনার বারান্দা আছে। তো অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি এই বাড়িটির পুরো তথ্য আপনাদেরকে লাস্টের দিকে কিন্তু দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখুন, যাতে করে কোনো কিছুই আপনাদের মিস না হয়। তো সেই জন্য অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো এটা হলো আপনার এই তিনটি সাইটের এই তিনটি রুম, এই সাইটের তিনটি রুম।
এখানে যে মিডিলে পিলারগুলো দেওয়া হয়েছে, মিডিলের পিলারগুলোও কিন্তু আপনার চারটি করে 10 mm রড দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে চারো সাইড এবং যে রুমগুলোর কাজ করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটি টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই ভিটিটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 3500, এখানে 11 টাকা পিস হলে 38,500 টাকা। রড লাগবে আপনার 4 কুইন্টাল 20 কেজি, এখানে 70 টাকা কেজি হলে 29,400 টাকা। সিমেন্ট লাগবে আপনার 50 ব্যাগ, এখানে 460 টাকা ব্যাগ হলে 23,000 টাকা। বালি লাগবে আপনার 385 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 11,550 টাকা। পাথর লাগবে আপনার 150 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 9,000 টাকা। এই বাড়িটির ভিটির কাজ করতে আপনার শাটারিং লাগবে 12 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 600 টাকা করে হলে মোট 7,200 টাকা। এই ভিটির পুরো কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার 35,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা। তো এই ভিটিটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 1,63,750 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, আপনাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।